শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকেও অন্য দিনের মতন সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। আর এখন বসিয়েছি আমি চা। আর বাইরেটা দেখো, আজকের বাইরেটা ঠিক এইরকম অবস্থা, মানে সকাল থেকে উঠেই দেখি এরকম মেঘ করে আছে। তো আমি উঠে সমস্ত কাজ বাজ সেরে ব্রাশ করে তারপরে এখন চলে এসেছি চা বানাতে। তো ওইদিকে ওই যে আমি চা বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এইদিকে দেখো আমার ছেলেকে এখনো ঘুম থেকে ডেকে ডেকে এখনো তুলতে পারিনি। তো ওই যে ওইখানটায় শুয়েছিল, ওখান থেকে তুলে আবার এইখানটায় এসে ঘুমিয়েছে, তো এখনো তুলতে পারিনি। বাবু, এ মনা, মনা, ও যতক্ষণ নিজের ইচ্ছা থেকে না উঠবে ততক্ষণ ওকে কেউ উঠাতে পারবে না। তো চলো ও যখন ওটা উঠুক আমরা চাটা করে খেয়ে নিই। আর এখন চা বানিয়ে নিয়ে যাব আমাদের দোকান ঘরে। তো চলো আগে চাটা ঢেলে নিই, তারপরে চাটা খেয়ে স্নান টান করে তারপরে রান্না বসাবো। আজকেও ছেলের স্কুল আছে। আর এইদিকে এই যে জামাইবাবু আসে রোজ কাজে, জামাইবাবুর কাছে পাঠিয়ে দিয়েছিল বড় ননদ আলু আলু চচ্চড়ি আর এদিকে পরোটা। ছেলে কালকে বায়না, ছেলে দু তিন দিন আগে বায়না করছিল যে পরোটা বানিয়ে পাঠিয়ে দেবে, তো ওই জন্যই পরোটা করে পাঠিয়ে দিয়েছে।
তো বন্ধুরা ফাইনালি আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে চাটা ঢেলে নিলাম, ঢেলে নিয়ে এখন যাব আমি দোকান ঘরে। আর বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ওই কারণে আমি মোবাইলটা ভিজে যাবে দেখে বাইরের থেকে বের করতে পারিনি। তো ফাইনালি এখন চলে আসলাম আমি আমাদের দোকান ঘরের ভেতরটায়। তো এই যে তোমাদের দাদা ভাই আর আমার জামাইবাবু কাজ করছে এখানে। তো এই যে এটা হচ্ছে আমাদের ছোট্ট খাট্ট একটা ভাঙাচোরা দোকান ঘর। তো দোকান ঘরটা ঠিক করা দরকার, কিন্তু পয়সার জন্য হয়ে ওঠে না। তো এই দোকান ঘরেই তোমাদের দাদাভাই কাজ করে। আর এই যে বৃষ্টি বর্ষা হলে খুবই অসুবিধা হয়, বৃষ্টি হলে কাজ বন্ধ করে বসে থাকতে হয়। তো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট করে তারপরে আমি করে নিলাম স্নান। স্নান করে তারপরে চলে আসলাম রান্না করতে। আর এখন বেজে গেছে প্রায় দশটার ওপরে। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করছি, আর করেছি উচ্ছে ভাজা। আর এদিকে আমার ছেলেরও রেডি হয়ে গেছে, মানে ছেলে স্কুলে যাবে দেখে ছেলেও রেডি হয়ে গেছে। তো আমার রান্নাটা হয়ে গেলে, তরকারিটা হয়ে গেলে ও খেয়ে স্কুলে যাবে। তো এই কারণে এই যে ব্যাগ নিয়ে ঘোরাঘুরি করে বেড়াচ্ছিল। রেডি না হয়ে গেলে একরকম, আর রেডি হয়ে গেলে ওর আর তর্স হয় না। রেডি হয়ে গেলে ও তাড়াতাড়ি যেতেই হবে। তো আমি বললাম দাঁড়া রান্নাটা হোক, ও বারবার এসে বলছে হয়েছে হয়েছে।
তো আমি বললাম না এখনও হয়নি, আর একটুখানি দাঁড়া। তো আমি এদিকে এই যে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে কিছু মাজা বাসন ছিল সকালকারের, সেই বাসন কয়টা আমি ঝাঁকায় গুছিয়ে নিচ্ছিলাম। তো গুছিয়ে তারপরে দিয়ে দেবো খেতে। তো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্না কমপ্লিট করে সবাইকে যে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে সবাই খেয়ে দিয়ে চলেও গেছে। আর আমি গেছিলাম ছেলেকে স্কুলে দিতে, এই আমাদের বাড়ির পাশেই, যে পাঁচ মিনিট লাগে ছেলেকে দিতে যেতে। তো ছেলেকে স্কুলে দিয়ে এসে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে আমি এঁটো থালাগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি এখন বসে পড়েছি, কালকে রাত্রিরকার কিছু পান্তা ভাত ছিল, সেই ভাত কটা নিয়ে আমি এখন খাবো। তো চলো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো আমি খেয়ে দিয়ে ওঠার পরে ভিডিও বানানোর জন্য রেডি হয়েছি। তারপরে চলে এসেছে বৃষ্টি, প্রচন্ড পরিমাণে মেঘ করেছিল, বৃষ্টি এসেছে। আর এদিকে কারেন্ট গেছে চলে। তারপরে কি করব, এক দেড় ঘন্টা মতন দেখে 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 এখনো কারেন্ট আসেনি। তো এখন শাড়িটা খুলে আবার নাইটি পরে নিয়েছি। তো আজকে আর ভিডিও করা হয়নি। আর এদিকে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, দাঁড়াও তোমাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি কেমন জল বেঁধেছে আমাদের এখানে। দাঁড়াও, এই দেখো, দাঁড়াও পিছন ক্যামেরা করে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই যে আমার উঠোনে এরকম জল বেঁধেছে, তো মনে হচ্ছে অল্প জল, কিন্তু এখানে অল্প জল না, অনেকটাই জল। এখানে পুরো গোড়ালি ডোবা জল এখানটায়। আর এই যে যেই ঘরটা দেখতে পারছো, এই যে এটা হচ্ছে আমার রান্নাঘর। এখানটায় আমি আগে রান্না করতাম। এই বৃষ্টির দুই তিন মাস মতন এখানে রান্না করা বন্ধ আছে, কারণ দেখতেই পারছো কেমন জল হয় উঠোনে, আর পুরো উনুনটা ভর্তি হয়ে যায় জলের জন্য। তো ওখানে ওই কারণে রান্না করতে পারি না, জ্বালানিও রাখা যায় না, রান্নাও করতে পারি না। আর এই যে যেই রাস্তার থেকে দেখতে পারছো আমাদের বাড়িটা কতটা নিচু জায়গা, ওই কারণে আরও বেশি জল বেঁধে যায়। আর এটা হচ্ছে আমাদের সামনের বাড়ি, দেখো আমাদের থেকে ওদের বাড়ি আরও বেশি জল বাঁধে।
তো বন্ধুরা দেখতেই পারলে কেমন পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড। এখন একটু বৃষ্টিটা কম আছে, কিন্তু উঠোনে এরকম জল বেঁধে গেছে। তো চলো বৃষ্টিটা একটু কমুক। এদিকে টিনের আওয়াজে শোনা যাচ্ছে কি না যাচ্ছে আমি সেটাও জানি না, যে ভালোভাবে শোনা যাচ্ছে কি না যাচ্ছে। তো চলো এই খেয়ে দিয়ে উঠে বারোটার সময় রেডি হলাম, রেডি হয়ে তারপরে আবার এরকম বৃষ্টি আসলো, কারেন্ট চলে গেল, ভিডিও তো করতে পারলাম না, এদিকে সেজে গুজে বসে আছি। তো এখন আবার দেখতে দেখতে খাওয়ার টাইম হয়ে গেছে, আর আড়াইটে বেজে গেছে এখন। তোমরা ভাবছো এই খেয়ে উঠলো আবার এখনই খাবে, তো আড়াইটে বেজে গেছে। আর ছেলেকে আনারও টাইম হয়ে গেছে, তিনটের সময় ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে।
তো আর বাসন ছিল, অনেকগুলো বাসনও ছিল, বাসনগুলো আর মাজতে পারিনি, ওখানে রয়েছে ওই পাশটা করে। তো বৃষ্টিটা কমলে বাসনগুলো মাজবো। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে, বৃষ্টিটা কমুক তারপরে।
তো বন্ধুরা এখন এই যে বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু পুরো কমেনি, হালকা হালকা এখনও পড়ছে ছিটে ফোটা। দেখো জলের দিকে তাকালে বুঝতে পারছো। আর দেখো বৃষ্টিটা যেহেতু কমেছে একটু, ওই জন্য আমাদের উঠোনের জলটাও অনেকটা কমে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই ডাকছিল, বলছে কি দেখো এদিকে আসো, মাছ বেঁধেছে, মানে মাছ পেয়েছি একটা আমি। তো আমি আবার ওইটাই দেখতে আসলাম যে দেখি তো কি মাছ। তো এসে দেখি এই যে লাঠা মাছের বাচ্চা, মানে বাচ্চা বলতে তাও অনেকটাই বড় লাঠা মাছ এটা। তো এটা পেয়েছে হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা মাঠ, মাঠ টাইপের আছে। আর এই যে আমাদের বাড়ির সামনেই, মানে একদম আমাদের উঠোনের সঙ্গেই লাগানো বলতে গেলে খাল। এই যে দেখো কত বড় খাল এখান দিয়ে। তো এই খাল থেকে সময় সময় এই খাল থেকে মাছ লাফিয়ে লাফিয়ে আসে যখন জল অনেকটা ভর্তি হয়ে যায়। কিছুদিন আগে মানে দশ বারো দিন মতন আগে তো এই খাল অনেকটাই ভর্তি হয়ে গেছিলো, আর তার মধ্যে সবাই বলছিল বন্যা হবে বন্যা হবে, তো অনেকটাই ভর্তি হয়ে গেছিলো।
ওই দেখো লাফায় লাফায় চলে যাচ্ছে,
আর মানে এক হাত মতন জল উঠলে আমাদের উঠোনে জল উঠে যেত, এরকম অবস্থা হয়ে গেছিলো। তো এই দেখো আর একটা মাছ পেলো তোমাদের দাদা ভাই। আর এদিকে আমি মাছটা দেখে ঘরের দিকে যাচ্ছি, যেতে যেতে দেখি উঠোনে আর একটা মাছ। তো ওই মাছটাও এই যে আমি ধরে নিলাম। তারপরে সামনের দিকে গিয়ে দেখি এই যে এখানে আরও আর একটা মাছ ছিল, তো ওই মাছটা আর খুঁজে পাওয়া যায়নি। আর তারপরে এই যে ঘরের দিকে যেতে যেতে এই দেখো এখানে আর একটা মাছ পেলাম। আরও এই পাশে এসে এখানে আর একটা বড় মাছও পেয়েছি। তো চলো সব কয়টা তুলে নিই মাছ, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এইদিকে যে বড় মাছটার কথা বলেছিলাম, এই যে সেই মাছটা। তো আমি ঘরে যেতে গিয়ে দেখি কি এখানটায় হট করে আমার পায়ের তলে মানে পা পড়ে গেছে মাছটার ওপরে এরকম। তারপরে এই যে আমি তাড়াতাড়ি জামাইবাবুর কাছে ফোনটা দিয়ে মাছটা ধরে নিলাম। আর এইদিকে তোমাদের দাদাভাইও বালতি নিয়ে চলে এসেছে। তো চলো হয়ে গেছে মাছ ধরা। আরও এরকম খুঁজলে অনেক মাছই পাওয়া যাবে। আমাদের এখানে যতগুলো বাড়ি আছে সব কয়টা বাড়ির থেকে এরকম মাছ পাচ্ছে কিছু কিছু। তো চলো আরও দেখি, দেখে তারপরে যে কটা মাছ হয় দেখাচ্ছি। তো ফাইনালি এই যে মাছ ধরেছি এই কয়টা মতন, আরও হয়তো পাওয়া যাবে পরে, কিন্তু এখন এই যে এতগুলো মতন হয়ে গেছে মাছ। তো আমাদের উঠোন থেকেই এতগুলো মাছ হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো সবাইকে জানাই আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে।